তিন দিন ধরে প্যারা বাঁচতেছি না গাড়িটার জন্য। লাস্ট মিনিটে ক্রেতার বাবা চলে আসছে রাজশাহীতে।
আপনি কি বাঁচবেন না? খুব ক্লান্ত। আপনি যা শুরু
তুমি যে আমার এই পেনটা দিলা, হ্যাঁ, কি কারণে দিলা?
হ্যাঁ ভাই, গাড়ি ভালো ভাই, গাড়ি আনো, গাড়ি আনতে দেয়া ধাপে ধাপে খালি দাম।
দিয়ে দিবে সাতশো রেটে। এর জন্য আমার সাথে ওনার সাথে বহুত কথা কাটাকাটি চলতেছে। এর মাঝখানে গাড়িটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। প্রচুর ক্লান্ত।
প্রচুর রোদের তাপমাত্রা অনেক বেশি, মাথার চান্দিটা ফাইটে যেতেছে।
কি মানে কি কারণে এত তোর ঝামেলা? তুই কি কাম করছস?
আমি যে গাড়ির তলে ঢুকছি।
করে দিবে। আর আমার ড্রাইভার সাহেব দেখেন, মোটামুটি ওনার সাথে গাড়ির সাথে একটা ম্যাচ খায় না, তারপরেও কিছু করার নেই, গাড়ি চালাতে হবে। আর ড্রাইভার সাহেব প্রচুর পরিমাণে স্পিডে গাড়ি চালাচ্ছে।
আমরা চলে যাচ্ছি এখন ঢাকা।
আল্লাহ যদি নেয়,
ইনশাআল্লাহ।
আল্লাহ নাম
হুম।
চার দিন ধরে চার দিন ধরে।
তো বললো আমি একটা ভালো গাড়ি পাইছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকদিন ঘোরার পরে আমার বড় ভাই শ্রদ্ধেয়, আমি যত জায়গায় গেছি আইসে তার অফিসে এসে বইছি, শুইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দীর্ঘ বিশ্বাস ছিল সে আমার একটা ভালো গাড়ি কিনে দেবো, ইনশাল্লাহ আমার বিশ্বাস পূরণ হয়েছে, আমার আশা পূরণ হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা খুবই স্পেশাল হবে এবং খুব জনপ্রিয় একটা ভিডিও। এই যে আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন, এটা একটা ষোলো পনেরো একটা ইএক্স টু কাভারবেন। যেহেতু আমি সারা বাংলাদেশের রাস্তা রাস্তা ঘুরে বেড়ায় গাড়ি কিনি, সবাই জানেন। তো অনেকে আমার প্রতিনিয়ত প্রশ্ন করে, ভাই রাজশাহী কেন আসছেন? শুধু এই গাড়িটার জন্য আমি রাজশাহী আসা। মাত্র মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার গাড়িটা চলা, দুই হাজার উনিশ সালের গাড়ি। এই গাড়িটা এখানেই কিন্তু তার লাইফ শেষ হয়ে গেছে। গাড়িটা দশটা পয়সার কি কোনো কাজ নাই, জাস্ট চাকা ছাড়া এই গাড়িটা আমরা কিনছি। গাড়িটা এখন বের করব। আমরা তিন দিন ধরে কিন্তু রাজশাহী শহরে হোটেলে অবস্থান করতেছি, বেড়াইতেছি এবং ঘুরে ঘুরে গাড়ি দেখতেছি। কিন্তু এই গাড়িটা কেনার পরে বায়না গতকালকে করার পরে আমি গাছ টাছ গাড়িটা যদি রাস্তায় নিয়ে চাকা লাগাবো, ছয় চাকা নতুন লাগানো হবে এবং গাড়িটার লুকটা এত অসাধারণ, মানে মানে বলা যায় না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু একটা প্যাকেট গাড়ি। ঢাকা মাটি উ নাম্বারটা কিন্তু ঢাকা টু বারো বাইশ সতেরো সিরিয়াল। আমাদের জন্য এটা ম্যাটার না, কিন্তু যেহেতু আমাদের কাস্টমার আমার এই স্ট্যান্ডে গাড়িটা চালাবে, তার জন্য বাছাই করা সারা বাংলাদেশ ঘুরে কিন্তু এই গাড়িটা আমি কিনছি। তো গাড়িটা এক নজর একটু দেখানোর চেষ্টা করেন, পুরা গাড়িটা একটু ভিডিওর মাধ্যমে দেখানোর আমি চেষ্টা করতেছি। দেখেন গাড়িটা এত সুন্দর, গাড়িটা ধুলে মানে চকচক করবে। আমি জাস্ট এখন ব্যাটারি লাগাইতেছি, স্টার্ট করার রেডি করতেছি। পিছনে চাকা গাড়ি আছে, এগুলো গাড়িগুলো কিন্তু আস্তে আস্তে চাকা চোকা লাগায় কিন্তু রেডি করে গাড়িটা ব্যাগে যখন দিব তখন বুঝতে পারবেন যে গাড়িটা কি জিনিস। আর সবচেয়ে বড় আকর্ষণ ব্যাপার হলো গাড়িটা কত টাকাতে কিনছি, এটা কিন্তু ভিডিও লাস্টে আমি বলে দিবে, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আর দেখেন পিছনে যে গাড়ির গাছ গাছ উঠে গেছে, পিছনে যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো সম্পূর্ণ কিন্তু ডালার পিছনে গাছগুলো উঠে গেছে।
তো বন্ধুরা দেখতেছেন মোটামুটি আমি এই গাড়িতে মাত্র দুইটা টায়ার পাইছি।
আলম ভাই, তো তো অনেক গাড়ি বেচা কিনা করলেন, মনে হয় যে আপনার জীবন এটা সেরা
হ্যাঁ, সেরা গাড়ি আমার জীবনে, এটা সেরা গাড়ি, মানে আমার এই ব্যবসার লাইফে এরকম গাড়ি আমি কিনি নাই। একবারে প্যাকেট ফালা রাখছে। দেখেন আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে খালে ধুইবে না রে, দেখেন
স্টিকারটা দেখা দিবেন আলম ভাই।
ধুইবে না, গাড়ি চকচক করবো। স্টিকার তো বন্ধুদেরকে পরে দেখানো যাবে। এই দেখেন এখন মোটর এখনো কিন্তু যে টাটা কোম্পানির সিল, এই যে সিল দেখেন, স্টিকার দেখেন, ব্রেক পেট্রোল, ক্লাচ পেট্রোল, দেখেন ইন্ডিয়া থেকে যেভাবে আসছে এইভাবে কিন্তু এখনো কিন্তু কিছু করানো হয়নি। এই গাড়িটা বহুত কষ্টে সাধনার পর কিন্তু গাড়িটা নিতে পারছি ইনশাল্লাহ। তো গাড়িটা যার মাধ্যমে নিচ্ছি তাকে ধন্যবাদ। আর এই গাড়িটা যারা দিতেছি তিন দিন ধরে প্যারা বাঁচতেছি এই গাড়িটার জন্য। লাস্ট মিনিটে ক্রেতার বাবা চলে আসছে রাজশাহীতে, হোটেলে রাখেছি মুরব্বী মানুষ, তাকে আমি ভিডিওতে দেখাবো। তো গাড়িটা বের করি, রেডি করি, তারপর বাকিটা আপনাকে ওয়াশ করার পর দেখানোর চেষ্টা করবো।
বা গাড়িটা ওঠানোর খুবই চেষ্টা করতেছি, আপ্রাণ চেষ্টা করতেছি, এবং এই ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। ভিডিওতে অনেক কিছু শেখার আছে এবং বোঝার আছে। আমরা গাড়ি দূর দূরান্ত থেকে থেকে ক্রয় করা যখন, তখন আমাদের অনেক অভিজ্ঞতা হয়ে থাকে। তো জাস্ট আমরা স্টার্ট করলাম, স্টার্ট করে দেখেন আমরা খুবই চেষ্টা করতেছি গাড়িটা ওঠানোর জন্য, কিন্তু বাট বাম পাশের চাকাটা মানে জোগাড় হয়ে রয়েছে, তার জন্য গাড়িটা খুবই কষ্ট হইতেছে। কিন্তু গাড়ির টোকার সাথে স্টার্ট হয়ে গেছে। এবং দেখেন আমরা খুব চেষ্টা করতেছি তেলের ট্যাঙ্কি দেখতেছেন, তেলের ট্যাঙ্কের তালাটা ভাঙার জন্য। আর পাশাপাশি দেখেন পাশাপাশি যেটা করতেছি আপনার চাকার মাটি সরানোর জন্য চেষ্টা করতেছি, যেহেতু চাকাগুলো গেড়ে গেছে, মানে আলগা মাটি এসে চাপ দিছে, তাই আমরা অনেক চেষ্টা করতেছি। আর বাম পাশের ডান পাশের কোনোটা টায়ার কোনো সুবিধা নেই। দেখেন আমরা লেবারের মাধ্যমে চাকাগুলো পরিষ্কার করতেছি, খুব যত্ন সহকারে আমরা কাজগুলো করতেছি। এবং এই ভিডিওতে সবাই জিনিসটা বুঝবেন যে আমরা কত কষ্ট করে রাজশাহী থেকে গাড়িটা ক্রয় করে নিয়ে আসলাম। তো গাড়িটা যেহেতু নতুন, অবশ্যই আমাদের একটু কষ্ট করতে হবে। যারা গাড়িগুলো খুঁজতেছেন ভালো মানের গাড়ি পাচ্ছেন না, বন্ধুরা একটু ধৈর্য ধর ধৈর্য ধরে চেষ্টা করুন, আপনারা ভালো মানের গাড়ি পাবেন। যেহেতু অনেক দুপুর হয়ে গেছে, প্রচুর পরিমাণ পেটে খিদা লাগছে। আমরা পাশাপাশি ওখান থেকে পাঁচ কিলোমিটার চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এটা একটা টুরিস্ট পয়েন্ট, হ্যাঁ এটা টুরিস্ট পয়েন্ট। পাশাপাশি এটা যেখানে বিক্রি হয় শুধু হাঁসের মাংস এবং পাতি হাঁস। এই দুইটা হাঁস আপনার করাইতেছে। আমি মনে করছি গরু গোস, কিন্তু না, গরু গোসের কোনো আলামত এখানে পাওয়া পাওয়া যায় নাই। তো যেহেতু কষ্ট করে গেছি, হাঁসের মাংস দিই খাওয়া দাওয়া রেডি চলতেছে আমাদের। আমাদের পাঁচ সাতজন লোক। মোটামুটি পরিবেশটা খুবই সুন্দর। এটা একটা টুরিস্ট পয়েন্ট, এখানে সারা রাজশাহী থেকে মোটামুটি ভালো লোকজন এখানে আসে খাওয়ার জন্য।
তো এটা প্যাকেজ হলো একশো ষাট আশি টাকা, আনলিমিটেড ভাত, দেড়শো টাকা হলো গরু হাঁসের মাংসের প্রাইস, আর আনলিমিটেড ভাত ত্রিশ টাকা, সাথে একটা ভর্তা দিবে। তো মোটামুটি খাবারের মানটা খুবই ভালো ছিল। এই যে তালুকদার বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে সম্পূর্ণ লেখা আছে। যেহেতু অনেক পরিমাণ গরম পড়ছে, তাই আমরা দেরি না করে খাবারের আইটেমগুলো অর্ডার দিয়ে ফেলছি। সাথে সাথে
আপনি কি বাঁচবেন না?
খুব ক্লান্ত আমি।
খুব ক্লান্ত। আপনি যা শুরু করছে পাত্তাছি আপনার লয়া। আপনি না
পাশাপাশি খাবার দাবার শুরু হয়ে গেলো। আমাদেরকে রাইস দিছে, আমাদের জন্য ঠান্ডা পানি এবং সবাই ভাত নিয়ে বসে বসে আছি। এখন মোটামুটি লাগে, তো শুরু হয়ে যাক।
তুই অনেক ক্লান্ত না?
প্রচুর ক্লান্ত, প্রচুর প্রচুর।
প্রচুর ক্লান্ত।
রোদের তাপমাত্রা অনেক বেশি, মাথার চান্দিটা ফাইটে যেতেছে।
কি মানে কি কারণে এত তোর ঝামেলা? তুই কি কাম করছিস?
আমি যে গাড়ির তলে ঢুকছি।
খাওয়া দাওয়ার পরে আমরা একদিনের জন্য অটো ভাড়া নিয়েছি রিজার্ভ, ওই অটো দিয়ে আমরা যাতায়াত করতেছি। পাশাপাশি দেখেন যেই পরিমাণ সুন্দর একটা নদী, ছোট্ট একটা নদী, তারপর খুব সুন্দর একটা ব্রিজ আছে। আর আমরা সবাই খাওয়া দাওয়া খুবই ঠান্ডা, মানে পেট শান্তি তো দুনিয়া শান্তি একটা ভাষা আছে। তো আমরা যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। আর এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আমরা নিচ্ছি। এই দেখেন গাড়িটা ধোয়ার পরে মানে আমরা গাড়িটা সার্ভিসিং করছি। দ্বিতীয় দিনে যে গাড়িটা সার্ভিসিং করলাম, তাতে আমরা দেখতেছি গাড়িটা এত পরিমাণে সৌন্দর্য বের হচ্ছে, মানে নিজে ভাষায় প্রকাশ করা নাই। কিন্তু দেখেন চারটা টায়ার, যেহেতু আমরা যাওয়ার কন্ডিশন রেডি করতেছি, আমাদের গাড়িটা মোটামুটি গেট পাস হয়ে গেছে। এই যে বাইশ সতেরো সতেরো টাকা টিউ বারো সিরিয়াল, এই গাড়িটা দেখেন আমরা, এই গাড়িটা এরকম ছিল না, আরও কিন্তু খারাপ অবস্থা ছিল, কেবিনটা অনেক পরিমাণ ময়লা ছিল, আমরা এটা নিজেরা ধুইছি।
দে ব্যাগে দে।
আর পাশাপাশি দেখেন ড্রাইভার রেডি হয়ে গেছে, গাড়িটা প্রস্তুত কমপ্লিট, দুইটা লুকিং গ্লাস কেনা হয়েছে। এর পাশাপাশি আপনার তেল মোটামুটি যা আছে। এখন আমাদের একটা সমস্যা হইল কোম্পানি থেকে আমাদেরকে বলছে একটা ব্যাটারি দিয়ে দেবে সাতাশ প্লেটে, এর জন্য আমার সাথে ওনার সাথে বহুত কথা কাটাকাটি চলতেছে। এর মাঝখানে গাড়িটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কী কারণে কথা কাটাকাটি চলছে, আমাকে বলছে সাতাশ প্লেটে একটা ব্যাটারি দিব, যেহেতু সব গাড়িতে ব্যাটারি নাই, তাই আমাকে বলছে আপনার জন্য একটা গাড়ি বরাদ্দ ব্যাটারি আছে, কিন্তু আমাকে ব্যাটারি সাতাশ এক সতেরো প্লেট, তো সতেরো প্লেটে আমার গাড়ি যাবে না। এখন ওনাদের যে ব্যাটারি আছে গাড়ি স্টার্ট করার জন্য, ওই গাড়ির ব্যাটারি খুলে আমি গাড়ি স্টার্ট করছি। আর দেখেন আমি চাকাগুলো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, মোটামুটি চলে। আগামী ছয় মাসের ভিতরে এই সামনে টায়ার লাগবে না, যেহেতু এমআরএফ ডাবল সেভেন খুব ভালো ব্র্যান্ডের টায়ার। আর এই বাম পাশের বাইরের টায়ারটা বাস্ট আর ভিতরটা এমআরএফ। তো চাকা আর একটা গাড়িতে খুলে ফেলে লাগানো হয়েছে। মোটামুটি ঢাকায় আসার মতন ক্যাপাসিটি আমি তৈরি করতেছি। দেখেন মোটামুটি যারা দেখতেছেন আমার ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার দিবেন। আর এটা হলো ডাইন সাইডের, ডাইন সাইডেও একটা এমআরএফ ডাবল সেভেন লাগানো আছে, আর এটা হলো তার একটা সম্পূর্ণ বাস্ট, এটা আমার আশা করা যায় না। এই টায়ারটা খুবই আমি দুশ্চিন্ত আছি যে আমি আপাতত টায়ারটার পুরো ব্যাক সাইডটা এই যে, আর ওই যে সামনে একটা গাড়ি দেখা যেতেছে সেম বডি, ওইটা কত বিক্রি করা হবে। ফ্যাক্টরির থেকে ব্যাটারি নিয়ে দিতে পারিনি, সতেরো সতেরো প্লেটের একটা ব্যাটারি দিচ্ছে আমাকে, কিন্তু মনটা খারাপ নেই, আমাকে ছয় হাজার টাকা সে ব্যাক করে দিবে। আর আমার ড্রাইভার সাহেব দেখেন মোটামুটি ওনার সাথে গাড়ির সাথে একটা ম্যাচ খায় না, তারপরেও কিছু করার নেই, গাড়ি চালাতে হবে। আর ড্রাইভার সাহেব প্রচুর পরিমাণে স্পিডে গাড়ি চালাচ্ছে, তার মন মতো চালাচ্ছে, কোথাচ্ছে যে চাকায় আওয়াজ দিতেছে। কী কারণে আওয়াজ দিতেছে? ওই যে আপনার রাবার বাস্ট রাবারটা ছুটে গেছে, এটার জন্য আওয়াজ দিতেছে। আর আমাদের কিন্তু মাঝখানে যেই কথাটা হলো, ব্যাটারি কিন্তু গাড়িতে নাই, আমরা স্টার্ট করে কিন্তু রানিং করছি, ব্যাটারি পরবর্তীতে নিতে হবে। তো আমরা খুবই টেনশন আছে, কারণ কখন গাড়িটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে যদি ধাক্কা লাগে, কারণ এই রোডে মানুষ পাওয়া খুবই মুশকিল। তো পাশাপাশি আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা দেশ ও দেশের বাইরে যারা আজকের এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার দিবেন। আপনার একটা শেয়ারের কারণে আমি আজকে কিন্তু এই এই পর্যন্ত চলে আসছি। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো রাজশাহী একটা উপর ডাইনে বামে আপনার আমের বাগান। আমি বলছিলাম যে আমাদের ব্যাটারি নাই, তো সাথে সাথে আমার একটা ব্যাটারি কিনতে হবে। আমার এইটা সতেরো প্লেটে সাতাশ প্লেটের লুকাস ব্যাটারি, লুকাস ব্যাটারি এটার দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে গাড়ির ব্যাটারিটা কিনছি, কিন্তু আমার সাথে যে কোম্পানি যে ব্যাটারিটা দিয়েছে এটা হলো সতেরো প্লেট, এটা বিক্রি করছে ছেচল্লিশশো টাকা। তো আমার আঠারো হাজার পাঁচশো টাকা মাইনাস ছেচল্লিশশো, বাকিটা আমি ক্যাশ দিয়ে দিছি। আর যেহেতু আমার গাড়িতে হোল্ডার্স, লিভার, জগ এগুলো কিছু পাইনি, আমি খুব দুশ্চিন্তা আছি, কারণ কখন চাক্কা চুক্কা বাস্ট হয়ে যায় বা পাংচার হয়ে যায়, এগুলো আমার কিনতে হবে। তাই আমি একটা হোল্ডার্স কিনলাম আটশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি একটা জগের জন্য অর্ডার দিলাম যে ভাই একটা বত্রিশ টন একটা জগ দেন, আমার জগ লাগবে। তো পাশাপাশি জগ আনতেছে। আর যেসব অ্যাক্সেসরিজ আমার লাগে একদিনের জন্য, মানে আমার ঢাকা আসার মতন ক্যাপাসিটি আমাকে তৈরি করে নিতে হবে। আমার লোকের কাছে কিনা আছে। এই চলে আসলো জগটা। জগটা আমি বত্রিশশো টাকা আমার কাছ থেকে নিছে, রাজশাহী থেকে আমি নিয়েছি। কত টাকা আপনারা জগটা কি বেশি হয়েছে না কম হয়েছে কমেন্টসে জানাবেন বন্ধুরা। তো মোটামুটি আমি চেক করতেছি এটা ঠিকঠাক মতন ওঠে কিনা, আর এটা প্রেশারটা ঠিক আছে কিনা আমি চেক করতে বলতেছি। তা মোটামুটি আমি দেখতেছি যে জগটা আপ অ্যান্ড ডাউন করতেছে, মোটামুটি চলবে। এখন লোড গাড়ি ওঠে কিনা এটা লোক পরবর্তীতে দেখতে হবে। আর এখান থেকে আমাদের ব্যাটারি রেডি হয়ে গেছে, আমরা ব্যাটারি সম্পূর্ণ উঠাচ্ছি গাড়িতে দেখেন। আর এই ব্যাটারিটা ওঠানোর পরে কিন্তু মোটামুটি আমরা শান্তি, কারণ স্টার্ট বন্ধ হলে সমস্যা নেই, স্টার্ট হয়ে যাবে। আর আমাদের যেহেতু এটা প্যাকেট গাড়ি অনেক দিন ধরে পড়েছিল, তাই আমাদের একটা মনের সন্দেহ থাকতে পারে। তো মিস্ত্রি ব্যাটারি খুঁড়ি টার্মিনাল লাগাচ্ছে, এর ফাঁকে আমি ভিডিও করতেছি, কারণ আপনাদের এই সম্পূর্ণ ভিডিওতে আমি শেয়ার করব এই গাড়িটা কীভাবে কত কষ্টের বিনিময়ে চার দিন থেকে রস।
আমরা চলে যাচ্ছি এখন ঢাকা।
আল্লাহ যদি নেয়,
ইনশাআল্লাহ।
আল্লাহ নাম নসিবের লেগে।
হুম।
চার দিন ধরে, চার দিন ধরে রাজশাহী, চার দিন আলহামদুলিল্লাহ সর্বশেষ যাচ্ছি। হ্যাঁ, চার দিনে কুড়ি হাজার টাকা বেশি গেলে খাবার গেছি আর হোটেল বিল দিছি, আর কোনো দুঃখ নেই, গাড়ি সুন্দর পাইছি।
আপনার কোনটা এখন?
কালাবুনা কালাবুনা দেখাবো সবাই রে, দেখেন। আর যদি ঠিকঠাক মতো আল্লাহ যদি নেয় ওই তাহলে মতো দেয় তাহলে দিব, তবে কিছু তেল নিতে হবে আগে, আমরা খাইলে দেবো না, গাড়িরও খাওয়াই দিব। আগে রাস্তাঘাট একটু দেখাইস।
বন্ধুরা, দীর্ঘ চার দিন পরে আজকে জুম্মা মুবারক। তো নামাজের শেষে গাড়িটা ওয়াশ করার পরে গাড়িটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো এবং কত টাকা দাম আমি বলতেছি, সবাই জিনিসটা খেয়াল করবেন। যেহেতু দীর্ঘ পূর্বে যে ফুটেজগুলো দেখছেন, আমরা অনেক কষ্টের বিনিময়ে কিন্তু গাড়িটা আনতে সক্ষম হয়েছি। জাস্ট দেখেন গাড়িটা অরিজিনাল কেবিন, খালি ধোয়ার পরে খালি চকচক করতেছে, কিন্তু এই গাড়িটার আনতে যে আমাদের কত পরিশ্রম করছে এটা শুধু আমরাই জানি। কারণ ক্রেতারও কথা শোনা লাগে, বিক্রেতার কথা তো আরো শোনা লাগে। সবচেয়ে বেশি ডিস্টার্ব করছে আবার ক্রেতায়। আমি আপনাকে তার সাথে পরিচয় করে দিব। এই গাড়িটা আমার মূল্য কত হয়েছে? এই গাড়িটা আমার সাথে দাম ধরা হয়েছে ন লক্ষ টাকা, কিন্তু আমি তিন ধাপে গাড়িটার দাম বাড়ানো হয়েছে দশ লাখ টাকা। তারপর আমি গাড়ি রেখে আসি নাই, গাড়ি চালায় নিয়ে আসছি। একটু কেবিনটা একটু জাস্ট ধোয়ার পর দেখাও একটু, দেখেন মানে প্রাইভেট নাম্বার হইতে পারে, গাড়ি একবার আনটাচ দেখতেছেন। হ্যাঁ, পুরো গাড়িটা ধোয়ানো ওয়াশ করার পর দেখেন একটু কেবিনের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা আপনারা দেখেন যা দেখতেছেন সবই কিন্তু একবার নতুন থেকে শোরুম থেকে যেভাবে নামানো হয় ঠিক এইভাবে গাড়িটা আছে বর্তমানে। তো বন্ধুরা যে এখান যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে, এরকম যদি গাড়ি সুন্দর সুন্দর গাড়ি লাগে আপনাদের, আমাদের সাথে কমেন্টস করতে পারেন, যোগাযোগ করতে পারেন। সময় দিলে ভালো গাড়ি পাবেন, সময় ধৈর্য সহকারে ধরে রাখতে পারলে আপনারা সুন্দর গাড়ি পাবেন। আর আমাকে যে ভদ্রলোক ডিস্টার্ব করছে আজকে চার দিন ধরে আমার ঘুম হারাম করে ফেলাইছে, ওনাদের যে কথা শুনছি আমি তাকে পরিচয় করে দিতেছি। ছোট ভাই আসো, এলো এই লোককে তার ছোট ভাই, হ্যাঁ আমার যে পেন দিছে চার দিন আমার মাথা এখনো কিন্তু সুস্থ হয় নাই, খালি পেনের পর পেন, পেনের পর পেন আছে কিন্তু। আচ্ছা ভাই, বিস্তারিত রাখো, তুমি যে আমার পেনটা দিলা, হ্যাঁ কি কারণে দিলা?
হ্যাঁ ভাই, গাড়ি ভালো ভাই, গাড়ি আনো, গাড়ি আনতে যায় ধাপে ধাপে খালি দাম বাড়ে।
দাম ভালো তো আমার তো কিছু করার নেই, গাড়ি তোমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে, আমরাও টার্গেট নিচ্ছি গাড়ি রাজশাহী রাইখে আসবো না, গাড়ি নিয়ে আসবো ডাইরেক্ট, গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ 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 গাড়ি গাড়ি সবারই পছন্দ হয়েছে, কিন্তু দাম একটু বেশি দেওয়া লাগে।
হ্যাঁ, দাম একটু বেশি দেওয়া লাগছে।
মাত্র দশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনা হয়েছে, কাগজ কমপ্লিট, ঠিক আছে। তো এরকম গাড়ি সবাই কিন্তু ভাগ্যে জোড়ে না। আর যে গাড়িটা নিচ্ছে ক্রেতা, হয়তো আমার অফিসে গেলে সবসময় কাটতে পড়া যায়, বিভিন্ন লোক গাড়ি দেখাইছে কাটতে পড়া যায়, তো ওর সাথে একটু কথা বলা দিক। শামীম আসো, বহুত কষ্ট তো সারাদিন করলা, আজকে চার দিন ধরে, তোমার মন্তব্যটা কি তোমার বলো, ও দর্শকের বলো।
আমার মন্তব্য হলো আমি একটা ভালো গাড়ি পাইছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকদিন ঘোরার পরে আমার বড় ভাই শ্রদ্ধেয়, আমি যত জায়গায় গেছি আইসে তার অফিসে এসে বসছি, শুইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দীর্ঘ বিশ্বাস ছিল সে আমার একটা ভালো গাড়ি কিনে দেবো, ইনশাল্লাহ আমার বিশ্বাস পূরণ হয়েছে, আমার আশা পূরণ হয়েছে।
জিনিস খেয়াল করবেন, এই গাড়ি কিন্তু একদিনে পায় না, কিন্তু অনেক সময় লাগছে, কারণ একটা গাড়ির নিউজ পাইতে হলে সময় লাগে, আর ভালো গাড়ি কিন্তু সহজে নিউজ পায় না। এটা কিন্তু হাসেম রাইস মিল রাজশাহী থেকে গাড়ি কিনে আসছে, ওনারা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে, এর মধ্যে তিন টাকা পারবেন বা চার টাকা পারবেন। এই গাড়িটা যে জায়গা দেখছেন, পূর্বে যে ফুটেজ গুলো দেখছেন তো সবাই, সাহস করে না গাড়ি আনতে, কিন্তু আমি ঠিকই সাহস করছি গাড়ি নেওয়ার জন্য। আর টাকা কোনো ম্যাটার না, আমার গাড়ি এই গাড়ি বর্তমান কত টাকা মূল্য আছে কমেন্টসে জানাবেন। সাড়ে সতেরো লাখ টাকা গাড়িটার দাম আছে বর্তমান বাজারে, কিন্তু আমি কিছু দশ লাখ টাকা দেয়া। আপনি যদি এরকম গাড়ি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করবেন, আমার অফিসে সরাসরি চলে আসবেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের মতন বন্ধুরা এখানে বিদায় নিলাম।